হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে। আজকের পর্বে তৈরি করে দেখাবো মুচমুচে রসালো মুগ পাকন পিঠা। এ পিঠা তৈরি করা একদমই সহজ। যারা একদমই পিঠা তৈরি করতে পারেন না তারাও কিন্তু এই পিঠাটি তৈরি করতে পারবেন, কারণ এটা অনেক বেশি সফট এবং নরম তুলতুলে। চলুন বানাতে থাকি। প্রথমেই লাগবে এক কাপ মুগ ডাল। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হালকা ভেজে নিতে হবে, একেবারে হালকা করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তারপর জল দিয়ে দিব। জল দিয়ে তিন চারবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন পরিষ্কার জল বের হয়। তখন আবার সেদ্ধ বসিয়ে দিতে হবে। আমি একই প্যানের মধ্যে আবার সেদ্ধ বসিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। ঢাকনা তুলে দেখে নিব কতটুকু সেদ্ধ হয়েছে। একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন চামচ দিয়ে এভাবে নেড়ে ছেড়ে আবারও খুব ভালোভাবে ঘুটে নিব, যেন ডাল গোটা না থাকে, সব ডাল যেন মিক্স হয়ে যায় একেবারেই। এবার দিয়ে দিব দুই কাপের মতো চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়েছি। আপনাদের কাছে ভিজা চালের গুঁড়ো থাকলে ভিজা চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এভাবে ডালের সাথে মিক্স করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে দিবেন, না হলে কিন্তু এই ডোটা অনেক বেশি টাইট হয়ে যাবে। এটা একটু সফট রাখতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই সফট রাখতে হবে, কারণ ঠান্ডা হলে চালের গুঁড়া তো অনেক বেশি ডোটা শক্ত হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। এরই ফাঁকে আমরা চিনির শিরাটা তৈরি করে নিব। এর জন্য লাগবে এক কাপ চিনি আর এক কাপ জল। চিনি আর জল একই সমান দিতে হবে। তারপর চামচ দিয়ে এভাবে নেড়ে ছেড়ে চিনি আর জলটা মিশিয়ে নিতে হবে। মেশানোর পর দিয়ে দিব এক চিমটির মতো চ্যাপরন। এটা কালারের জন্য জাস্ট, আপনাদের হাতের কাছে যদি থাকে এটা দিবেন, না হলে এটা না দিলেও চলবে, এটা অপশনাল। জাস্ট কালারের জন্য আমি একটু চ্যাপরন দিয়েছি, দেখতে যেন সুন্দর দেখায় সেজন্য। এই চিনি শিরাটা বেশিক্ষণ ফুটানো যাবে না, জাস্ট তিন চার মিনিট ফুটালেই হয়ে যাবে। এটা একটু পাতলা থাকবে, বেশি ঘন করা যাবে না।
এবার দিয়ে দিব এক চা চামচ ঘি। এটাও ফ্লেভারের জন্য দিয়েছি, এটা দিলে মনে হবে পিঠাগুলো ঘিয়ে ভাজা, সেজন্য এক চা চামচ ঘি দিয়েছি। হাতের কাছে যদি থাকে আপনাদের দিবেন, না হলে না দিলেও চলবে। চিনি শিরা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে এক সাইডে রেখে দিব। এবার চালের গুঁড়ার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একটু গরম থাকা অবস্থায় মথে নিলে পিঠাগুলো খুব সুন্দর হবে। হাতে যেন ধরা যায় ওইরকম গরম অবস্থায় মাখালে কিন্তু হবে। একটু সময় ধরে মেখে নিতে হবে। তারপর ডোটাকে সমান দুভাগে ভাগ করে নিব। আবারও মথে গোল শেপ করে নিব। তারপর উপরে চালের গুঁড়া ছড়িয়ে বড় একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু বড় হবে আর একটু মোটা হবে। রুটি বেলা হয়ে গেলে তারপর টুথপিক দিয়ে রুটির উপরে পাতার মতো ডিজাইন করে নিব। এই ডিজাইনটা একদমই সহজ, যে একদম পিঠা বানাতে একবারে জানেন না সেও কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। আবারও টুথপিক দিয়ে দুই দিকে ডিজাইনটা তুলে নেব। যেমনটা আমি দেখাচ্ছি ঠিক তেমনই করে করবেন, দেখবেন একদমই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন খুব সহজেই। আমি একই রকম করে সবগুলো ডিজাইন করব, পাতার মতো করে সবগুলো ডিজাইনে করব। কোনোটা হয়তো একটু ছোট হবে, কোনোটা হয়তো একটু বড় হবে, এইটুকুই শুধু পার্থক্য। এখন এরকম একটা পিঠা কাটা দিয়ে চারদিকটা কেটে নিব। আমার মনে হয় এই পিঠা কাটারটা সবার কাছেই আছে। চারদিকে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে, দেখতে সুন্দর দেখাবে। সবগুলো পিঠা কেটে নিয়েছি। একটা পিঠা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সিম্পল ডিজাইনে পিঠাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চলে যাব। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে আগে থেকে গরম করে রেখেছি। একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। একেবারে বেশি পিঠা দিতে যাবেন না, পরিমাণ মতো দিবেন। যে কয়টা ধরবে সে কয়টা দিবেন, তাতে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে পিঠাগুলো মুচমুচে হবে। এপিট উপিট উল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে স্ট্রেনারের মধ্যে তুলে ভালো মতো তেল ঝরিয়ে গরম অবস্থায় শিরাতে দিতে হবে। আর শিরাটাও যেন একটু গরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পিঠা ভাজার আগে শিরাটা তৈরি করে রাখবেন, যেন পিঠা ভাজার সাথে সাথে শিরাতে দিতে পারেন পিঠাগুলো। ওই জন্য শিরাটা আগে তৈরি করে রাখতে হবে। তারপর এভাবে শিরার মধ্যে পিঠাগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে। এ পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর রসালো হবে। একইভাবে আমি সবগুলো পিঠা শিরাতে দিয়ে নিয়েছি।
আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।